প্রয়াত চলচ্চিত্র পরিচালক শহীদুল ইসলাম খোকন পরিচালিত ভণ্ড চলচ্চিত্রে চিত্রনায়ক রুবেলের বিপরীতে অভিনয়ের মধ্য দিয়ে চলচ্চিত্রে অভিষেক হয়েছিল তামান্নার। প্রথম সিনেমাই বাজিমাত। এরপর হৃদয়ে লেখা নাম, তুমি আমার ভালোবাসা, কঠিন শাস্তি, আমার প্রতিজ্ঞা, চাই শুধু ভালোবাসা, সন্ত্রাসী বন্ধু সহ অনেক সিনেমায় তাকে দেখা। দুই হাজার তেরো সালে অভিনীত মঈন বিশ্বাস পরিচালিত পাগল তোর জন্য রে চলচ্চিত্রের পর তাকে আর সিনেমা অভিনয়ে দেখা যায়নি। এরপর তামান্নাও আর দেশে আসেননি, বেছে নেন প্রবাস জীবন। তামান্নাকে নিয়ে যেন ভক্তদের কৌতূহলের শেষ নেই। ভক্তরা জানতে চায় এই অভিনেত্রী কোথায় আছেন, কেমন আছেন। খোঁজ নিয়ে জানা যায় তামান্না বেশ কয়েক বছর যাবৎ সুইডেনে আছেন, সেখানেই তিনি স্থায়ীভাবে বসবাস করছেন। সম্প্রতি মিডিয়াকে তামান্না বলেন, দেশ থেকে দূরে থাকলেও মন পড়ে থাকে দেশের মানুষের কাছে। চেষ্টা করি প্রতি মুহূর্তে দেশের মানুষের খবর রাখতে। শিল্পী সমিতির নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, সে খবরও অবগত আছি আমি। আমি সবসময় চাই আমার দেশের চলচ্চিত্র যেন ভালো হয়, সবাই যেন হলে গিয়ে চলচ্চিত্র উপভোগ করেন। তামান্না আরও বলেন, সুইডেন থেকে দেশে ফেরার সম্ভাবনা নেই, এখানেই যেহেতু এখন বসবাস করছি তাই আপাতত দেশে ফেরার সম্ভাবনা নেই। কিন্তু আমি ছাড়া তো সবাই দেশেই আছেন, তাই এই বছর দেশে না এলেও আগামী বছর অবশ্যই আসব। তবে চলচ্চিত্রে কাজ করব কি না তা এখনই নিশ্চিত বলা যাচ্ছে না। চলচ্চিত্রের প্রতি এক ধরনের দুর্বলতা তো রয়েছেই।